আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই ভিডিওতে একটা রুব্রিক্স আলোচনা করছি, সেটা হচ্ছে Carried desire to. নিশ্চয় দেখতে পাচ্ছেন মেন রুব্রিক্সটা হচ্ছে ক্যারিড। এর কিছু সাব রুব্রিক আছে, সাব সাব রুব্রিক্স আছে, ওগুলো আপনারা দেখতে পারেন, অসুবিধা নেই। তবে আমি মেন রুব্রিক্সটার আন্ডারে যে কয়েকটা রুব্রিক্স আছে, যেমন মেন রুব্রিক্সের আন্ডারে সাব রুব্রিক্স আছে 5টা, এবং desire to be এর আন্ডারে আছে 20টা রুব্রিক্স, এবং ফার্স্টের আন্ডারে আছে হচ্ছে দুটো রুব্রিক্স। তো আমি মূলত Carried desire to এতটুকু নিয়ে আলোচনা করব। আমার এই আলোচনার সঙ্গে অনেকেই একমত হবেন না, আমার কোনো অসুবিধা নেই, কিন্তু আমি একটু জানাতে চাচ্ছি বিষয়টা বোঝার জন্য বলছি, এবং এই বুঝটা অবশ্যই ম্যাটেরিয়া মেডিকা থেকে বুঝবেন, কারণ আমি কয়েকটা ঔষধের উদাহরণও এখানে দেব। কারণ দীর্ঘদিন ধরে রেপার্টরি নিয়ে কাজ করছি বা আমি ঘাঁটি প্রত্যেকটা কেসের ক্ষেত্রে, আমার এটা ভালো লাগে, এটা আমার ন্যাক, এটা আমার ফ্যাশন। অনেকে অনেকভাবে গালি দেন, তাতে আমার কোনো আসে যায় না, কারণ ভাই আপনি এক মুঠো খাবার আমাকে কখনো দেবেন না, আমার বিপদে আপনি দাঁড়াবেন না। আমারটা আমাকে বুঝে সুঝে নিয়ে সামনে চলতে হবে, যতটুকু পারবো মানুষের উপকার করব, কিন্তু ক্ষতি করতে কারো যাব না। দেখেন, যারা মাইন্ড মেথডে আছেন তারা এটাকে একভাবে ব্যাখ্যা করে, ওটা আমি জানি, কিন্তু আমি আজকে যে আলোচনা করছি, যাদের কাছে জমিও বা সিনথেসিস বা আদার্স রেপার্টরি গুলো আছে, ক্রস রেফারেন্স বলে একটা অপশন, যদিও আপনারা এখানে আমি দেখতে পাচ্ছেন না, এই উইন্ডোটা ছাড়া আর একটা উইন্ডো ওপেন হলে কেন জানি এই পুরাতন ইয়াতে দেখা যায় না, কিন্তু আমি যেহেতু বলছি আপনারা ক্রস রেফারেন্স গুলো দেখতে পারেন। যেমন ক্রস রেফারেন্স দুটো মেইনলি দেওয়া আছে, একটা মাইন্ড চ্যাপ্টার থেকে রকিং অ্যামেল, ক্যারিড, জাস্ট ক্যারিড এর জন্য ক্রস রেফারেন্স দেওয়া আছে রকিং অ্যামেল, এবং জেনারেলিটিস বলে যে চ্যাপ্টারটা আছে ওখানে যদি যান ক্যারিড অ্যামেল বিং, এই রুব্রিক্সটা দেওয়া আছে। প্রশ্ন হচ্ছে যে এই যে desire to বি, এখানে কি ক্রস রেফারেন্স পাবো? এই যে desire to বি এর আন্ডারে ক্রস রেফারেন্স দেওয়া আছে অনেকগুলো, তার মধ্যে একটা রুব্রিক্স দেওয়া আছে dependent or depend, curse, desire to be, irritability, rocking first amel, rocking amel, rocking desire, হ্যাঁ, এই ধরনের quieted can not be carried only by being, মানে এই ধরনের কিছু ক্রস রেফারেন্স সহ আরো কিছু আছে, দেখবেন কিছু যুক্ত হতে পারে, কিছু আমার এখান থেকে মাইনাস হতে পারে, বিভিন্ন রেপার্টরি ভেদে আলাদা কথা। এই যে ফার্স্ট, এখানে যদি আসি, এখানে আবার দুটো রুব্রিক্স আছে, একটা হচ্ছে হারি, সরি রুব্রিক্স বলছি, ক্রস রেফারেন্স আছে, একটা হলো হারি আর আরেকটা হচ্ছে হোপলেসনেস, দুটো দেওয়া আছে। আচ্ছা, আমরা যেহেতু প্রত্যেকটা রুব্রিক্স ব্যবহার করি, মেইন রুব্রিক্স বা সাব সাব রুব্রিক্স বা সাব রুব্রিক্স গুলো সবসময় ব্যবহার করি বা লক্ষণগুলো টেনে নিয়ে আসি সাবজেক্টিভ, যেটাকে রুব্রিক্স বলে, তার এগেনস্টে বা তাকে নিয়ে। তো এখানে যদি আমরা ক্যারিডের অর্থটা বুঝি, সরাসরি ক্যারিড, তাহলে rocking Amel and carried Amel ring, এটাকে যদি নিয়ে আমরা একটু চিন্তা করি তাহলে কি পাই? দেখেন আগে শব্দগুলোর দিকে চিন্তা করেন। আমার রুব্রিক্সটা মাইন্ডের, তাহলে আপনারা নিশ্চয় জানেন যারা হোমিওপ্যাথিতে আছেন, মাইন্ড মানে মানসিক লক্ষণ, মানসিক যে ইত্যাদি বিষয়াদিগুলো আছে, অবস্থা, অনুভূতি, আচরণ, চিন্তা ভাবনা, দিক নির্দেশনা, এগুলো মাইন্ডের মধ্যে আছে। এবং ক্যারিড অর্থটার দিকে যদি তাকান, একদম সোজা বাংলা কথা যদি বলি, আপনারা অক্সফোর্ড ডিকশনারি থেকে দেখতে পারেন। আবার এখানে অনেকে বলবেন ডিকশনারি দিয়ে তো রুব্রিক্সের অর্থ করা যায় না। ভাই আপনারটা আপনি বোঝেন, ভাল লাগলে শোনেন, না হলে না শুনতে পারেন। এখানে দেখেন এই ক্যারিড অর্থ কি বোঝানো হচ্ছে। আমার কথার সঙ্গে একমত হতে পারেন সবাই যে রুগীর মন এমন ভাবে কাজ করতেছে যেন তাকে কেউ বহন করতে হয় বা বহন করে বা কারো উপরে বহন হতে চায়। ক্যারিড বুঝেন, ইডি যুক্ত আছে, বহন হতে চায়, এটা হচ্ছে ক্যারিডের অর্থ, জাস্ট ক্যারিড। এখন desire to বি এর দিকে যদি লক্ষ্য করি, ডিজায়ার মানে কি? ইচ্ছা, আকাঙ্ক্ষা। ইচ্ছা আকাঙ্ক্ষাকেই তো নির্দেশ করছে না, যেন সে চায় যেন তাকে কেউ কি করে, বহন করে। এখন এটাকে এই দুটো ইয়াকে এক জায়গায় যুক্ত করে দেন, যুক্ত করে দিলে কি হয়, কি দাঁড়ায়? মানসিক অবস্থা মধ্যে থেকে, যেখানে মানে রোগীর মানসিক এমন অবস্থা যেখানে তার ইচ্ছা থাকে যেন কেউ তাকে কোলে নিয়ে, হুইল চেয়ারে, গাড়িতে ইত্যাদি যেভাবেই হোক না কেন তাকে নিয়ে বয়ে বেড়ায়, তাকে নিয়ে, তাকে সাথে নিয়ে। যেমন কি উদাহরণ, কমন উদাহরণ, এটা সবাই দেয়। শিশুদের একটু যদি জ্বর হয়, মন খারাপ যদি থাকে, বাচ্চারা যদি ঘুম থেকে উঠে, তারপরে প্রত্যেকটা বাচ্চা না, তারপরেও ম্যাক্সিমাম বাচ্চা কি চায়, কিছুক্ষণ মায়ের কোলে থাকতে চায়, কোলে থাকতে চায়। দিয়ে যখন ওর মনটা ফ্রেশ হয় তখন ও নেমে কিন্তু ওর কাজকর্ম করে, রাইট, ও খেলে। তাহলে সাধারণ কথায় হচ্ছে একটা রোগীর নিরাপত্তা বোধ বা আশ্রয়ের যে চাওয়াটা, এটাই তো এখানে উঠে আসছে নাকি, দ্রুত সুস্থ হতে চাওয়া, এরকম ব্যাখ্যা অনেক জায়গায় আছে। আমি মানছি ওগুলো, অসুবিধা নেই, কিন্তু আমি আমারটা প্রকাশ করছি, নিরাপদ বা আশ্রয় চা, এরকম মানসিকতার প্রকাশ। কথা হলো এই রুব্রিক্সটা কোন ধরনের রোগীদের জন্য আমরা ব্যবহার করতে পারি। দেখেন XYZ কোনো একটা রোগী নিজেকে খুব দুর্বল অনুভব করছে, নিরাশ, হোপলেস, ওই যে একটা কিন্তু আপনার হচ্ছে ফার্স্ট ওইখানে গিয়ে হোপলেসনেস, আশাবাদ মানে আশাহীনতা, ওই দিক থেকে কিন্তু আবার এর ব্যাখ্যা হয় যে সে যেহেতু মানে কি আশাবাদী না, আশাহীনতার মধ্যে ভুগতেছে, তো সে চাচ্ছে যেন তাকে দ্রুত সুস্থ করা হয়। এই জিনিসটা কিন্তু চলে আসে। তাহলে একই জিনিস আসতেছে, যারা নিজেকে দুর্বল বোধ করছে, নিরাশ বোধ করছে, অন্যের সাহায্য বা আশ্রয়ের উপরে নির্ভরশীল হচ্ছে। তাহলে ডাক্তারকে বলতেছে আমাকে দ্রুত সুস্থ করেন, তাহলে ডাক্তারের ওপর আশ্রয় বা তার একটা কি প্রত্যাশা, নিরাপত্তা বোধ করতেছে, তাই বলতেছে। শারীরিক বা মানসিক ভাবে সে আরাম খুঁজে চাচ্ছে দ্রুত, এটা কিন্তু কাভার করছে। আবার ওই যে বাচ্চাদের যে কথা বললাম যে তার অসুস্থতার কারণে সে অন্যের উপরে নির্ভরশীল হচ্ছে, ফলে কি হচ্ছে, তাকে নিয়ে বেড়াতে হচ্ছে। দেখেন আমি দুই ধরনের কথাই বলছি, কারণ আসতেছে যারা রেপার্টরি বানিয়েছিল সেই 4400 না কতশো পৃষ্ঠা, এক্সাক্ট এখন মনে নেই, হ্যানিম্যানের সময় তাকে আরো সংক্ষিপ্ত করা হলো, কেন্টের সময় বোগার বোগারের মতো করলো, আদার্স যারা তারা তাদের মতো করলো। কিন্তু কি জানেন, কেউ অর্গাননের ওই অ্যাফোরিজম গুলোর মতো ব্যাখ্যা করে যায়, কিন্তু ইদানিং সময়কালে অর্গাননের যে অ্যাফোরিজম গুলো আছে এগুলোকেও যারা ট্রান্সলেট করছে এরা এদের মতো করে ব্যাখ্যা করতেছে, যার আগা মাথা নাই। এখন অনেকে বলবেন তাহলে আপনি অর্গানন পড়েননি। পড়েছি ভাই, পড়েছি। আমি না একটা বাস্তব ধর্মী ছেলে এবং আমার ব্যাকগ্রাউন্ড যেহেতু অ্যালোপ্যাথি, মানে পারিবারিক, সেইখান থেকে আমি হোমিওপ্যাথিতে, এবং হোমিওপ্যাথিটা আমার শখ, আমি আমার নিজের মতো করে করি। কারো বাপ দাদা 14 গোষ্ঠী ও ক্লাসিক্যাল ও হ্যারাম ধারাম এগুলা এখন আর ভালো লাগে না। একটা সময় করতাম, দেখতাম, বুঝতাম, দেখতাম যে সবাই স্বার্থের জন্য এখানে করে, অ্যাপ্রোপ্রিয়েট হোমিওপ্যাথির জন্য, হোমিওপ্যাথির নাম যশকে ছড়ানোর জন্য, খ্যাতি ছড়ানোর জন্য এগুলা করে না, সব নিজেদের জন্য করে। ভাড়ম ভড়ম যেগুলা বক্তব্য এগুলো সব নিজেদের জন্য, হোমিওপ্যাথির জন্য কেউ করে না। তো আমি ওগুলা থেকে এখন বেরিয়ে আসছি। এই যে দেখেন কিছু লোকজন আছে, আমি classical homeopathy করি। আরে বেটা, তুই classical homeopathy করো, ঠিক আছে, তুমি দিনে 50টা রোগী দেখো হলো classical homeopathy করে, তুমি ভট বকতে এসছো আমার সামনে? হ্যাঁ, ভট বকতে এসছো, 50টা রোগী দেখো, তুমি classical homeopathy করো। এখন এগুলা যদি কথা বলি তাহলে আমার আচরণ খারাপ হবে, আমার ভাষা, আমার ল্যাঙ্গুয়েজ সব খারাপ হয়ে যাবে। তাই এগুলা আর বলতে চায় না। কথা হচ্ছে একটার জন্য কাজ করতেছি, হোমিওপ্যাথিতে কাজ করে মানুষ এটা জান, আর বাইরে আর কিছু জানি না। কে প্যাটেন্ট দিল, কে কি দিল না দিল এটা না, মানুষ আপনার কাছ থেকে ওষুধ খেয়ে সুস্থ হচ্ছে কিনা এটা হলো বড় কথা, এটা হচ্ছে বড় কথা। এখন আমি এরকম হয়ে গেছি, বাধ্য হয়েছি শুধুমাত্র হোমিওপ্যাথি ডাক্তারদের চিফ মেন্টালিটির কারণে। সবাই বিশাল বড় বড় ডাক্তার আছে, আমি সবাইকে রেসপেক্ট করি, সবার কাছেই আল্লাহ গেছি, যাওয়া হয়েছে, 1 মিনিট 2 মিনিট আড়ালে হোক, পরিচয় দিয়ে হোক না দিয়ে হোক, গেছি, দেখছি, সব নিজের স্বার্থের জন্য কাজ করে। এই হোমিওপ্যাথি ওষুধ কাজ করতেছে, এটার জন্য কেউ করেন, ম্যাক্সিমামই করে না, আবার অনেকে করে, যারা করে তাদেরকে অবশ্যই স্যালুট, এবং তাদের আমার কথাগুলো ভালো লাগে। দেখেন একটা উদাহরণ, এই Carried desire to বি, আমি ফার্স্ট অব্দি যাচ্ছি না কারণ ওখানে হপলেস, তার আগ পর্যন্ত দেখেন একটা কমন ওষুধ নাকি সিনা, CINA। এখানে কি দেখেন, শিশুদের ক্ষেত্রে অত্যন্ত অধৈর্যশীল, কোলে থাকতে চায় কিন্তু বেটা আবার এক জায়গায় থাকতে পারে। এটাই নাকি যারা সিনা পড়েছেন বলবেন যে সিনা বুঝতে হলে ক্যামোকেও বলতে হবে, কারণ খুব কাছাকাছি। ক্যামো বিরক্ত করতেছে, কাঁদতেছে, কিন্তু কোলে নিলে শান্ত হয়। তাহলে ক্যামো আর সিনার মধ্যে পার্থক্য কি? এ বেটাও কোলে উঠে, ও বেটাও কোলে উঠে, কিন্তু সিনা এক জায়গায় স্থির থাকতে পারতেছে না, আর ক্যামো কোলে উঠলে শান্ত হয়, না হলে van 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 can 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 বিরক্ত করতেই থাকে। মানে আমি সিনা, ওই যে বলেন না কৃমির বাচ্চাদের জন্য বিশাল বড় ওষুধ, ওই কৃমিকে যদি নিয়ে বা কেসোকে নিয়ে এক জায়গায় যদি রাখেন তো লুক করে বসে থাকবে, ও ক্যালভেল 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 করতেই থাকবে নাকি, এক জায়গা থেকে আরেক জায়গায় নড়তেই থাকবে নাকি? সোজা কথা শোনেন, ঠিক সিনাও এরকমই, ওভাবেই বোঝেন না। আচ্ছা বলবেন এরকম লড়াচড়া কষ্ট বাড়ে, তো ব্রায়োনিয়া আছে, ফসফরাসও আছে, বেলেডোনা আছে, আছে গো আছে, এগুলাও আছে, কিন্তু কথা হচ্ছে উপসর্গ অনুযায়ী, লক্ষণ অনুযায়ী, ইউনিক সিমটমস গুলো অনুযায়ী একটার থেকে আরেকটাকে আলাদা করে আমাদেরকে ব্যবহার করতে হবে। এই হচ্ছে এর ইয়া। তাহলে এখন চেম্বারের দৃষ্টিকোণ থেকে যদি বলি, তাহলে বাচ্চাদের জন্য এই রুব্রিক্সটা অত্যন্ত জরুরি, বিশেষ করে যারা অসুস্থ অবস্থাতেই মায়ের কোলের মধ্যে আছে, নিজের মতো কিছু করতে পারতেছে না, তাদের ক্ষেত্রে। বড়দের ক্ষেত্রে যদি বলি, যারা অসুস্থে ভুগতে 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 পয়সা খরচ করতে করতে মানসিকভাবে দুর্বল হয়ে গেছে, এমন অবস্থা হয়ে গেছে যে তার নিরাপত্তা নিয়ে কি একটা মানে নিরাপত্তা ভঙ্গ হয়ে যে অবস্থা হয়, তার উপরে নির্ভরতা চলে আসছে, বা তার ক্ষতি হওয়ার কারণে কেউ তাকে কি করুক, সাহায্য করুক, হেল্প করুক, আশা প্রত্যাশা এইরকম বিষয়টা চলে আসতেছে। এই দৃষ্টিকোণ থেকে আমরা কে Carried desire to be রুব্রিক্সটা ব্যবহার করতে পারি। আমি আবারও বলছি, আমার এই ব্যাখ্যার সঙ্গে অনেকেই একমত না হতে পারেন, অসুবিধা নেই, তবে আমি বলবো প্রত্যেকটা রুব্রিক্সকে ব্যবহার করার আগে রুব্রিক্সের আন্ডারে উল্লেখিত যে ঔষধগুলো আছে সেই ঔষধগুলোর প্রতি লক্ষ্য রেখে ব্যাখ্যা করা উচিত। আমি Carried desire to be এবং ফার্স্ট অফ the গেছি, বেশি কথা বলিনি ফার্স্ট নিয়ে, কিন্তু ডিজায়ার টু বি পর্যন্ত কথা বলেছি। মোট 69খানা ঔষধ আছে। আমার এই কথাকে এই 69খানা ঔষধের দৃষ্টিতে আলোচনাটাকে দেখবেন, বাস তাহলেই বুঝতে পারবেন যে আমি কোন অ্যাঙ্গেলে কথা বললাম। আমি বুঝতে চাই না, বুঝবো না, যদি উল্লেখিত রুব্রিক্সের আন্ডারে যতগুলো ঔষধ আছে ওই ঔষধগুলোর সমন্বয় ছাড়া একক কোনো অর্থ হয় সেটা আমি বুঝি না, জানি না। প্রত্যেকটা লক্ষণের অর্থ হতে হবে, ব্যাখ্যা হতে হবে ম্যাটেরিয়া মেডিকার ঔষধ কেন্দ্রিক, বিশেষ করে রুব্রিক্সের আন্ডারে যে ওষুধগুলো আছে তাদের পরিপ্রেক্ষিতে। আশা করি ক্লিয়ার হয়েছেন। তারপরেও যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই দেবেন। আমি আমারটা ক্লিয়ার করলাম, আপনারা আপনাদেরটা কমেন্টস করে জানাতে ভুলবেন না।